لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَنْ تَنْفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَادًا কোরআন তেলাওয়াতের পরে যদি কেউ আল্লাহু আকবর বলে আল্লাহ তার জান্নাতে যাওয়ার পথ পরিবেশ করে জান্নাতে পথ জান্নাতে যাওয়ার পথ সুগম করে দেন এই জন্য সবাই বলছে আলহামদুলিল্লাহ সবাই বলছে আল্লাহু আকবর আপনি দিন পৃথিবীতে যত সাগর আছে পৃথিবীতে যত নদ নদী আছে পৃথিবীতে যত খাল বিল আছে পৃথিবীতে যত পুকুর পুস্কুরী আছে সব খাল বিল সাগর নদ নদীর পানিগুলো যদি কালী হয়ে যায় পৃথিবীতে যত দাঁড়ানো গাছ আছে সব দাঁড়ানো গাছগুলো যদি কলম হয়ে যায় পৃথিবীতে সমান্তরাল যত জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়ে যায় দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে সাগরের পানি নামক কালি দিয়ে আর সমান্তরাল জমির উপরে কাগজ নামক জমির উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো লিখতে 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 একদিন সব শেষ হয়ে যাবে আর একটা সাগরের পানিও যদি নিয়ে আসো সেটাও শেষ হয়ে যাবে তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না সেই রব আপনার রব আমার রব কথা বলেন ঠিক না বেঠি আমরা সেই রবের সাহায্য পেয়েছি এই জন্য সেই রবের আবার শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করি যার আদর্শ আমার মাথায় যার আদর্শ আমার মুখে যার আদর্শ আমার গায়ে সেই নবীর নামে দুরুদার সালাম সবাই মিলে বলছি সল্লাল্লাহু সাল্লাম বন্ধুগণ অনেক কষ্ট করে আপনারা বসে আছেন কাদার উপরে আপনাদের সঙ্গে আমি যদি বসতে পারতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম কিন্তু আপনারা বসে আছেন কাদার উপরে খুব কষ্ট লাগতেছে এই কষ্ট করে এসেছি আমরা কি শোনার জন্য সবাই মিলে বলুন কি শোনার জন্য এসেছি আমরা কোরআন শুনতে চাই কোরআন জানতে চাই কোরআন বুঝতে চাই কোরআন নিয়ে নিজের জীবন গঠন করতে চাই কথা বলুন ঠিক না বেঠিক তাহলে কোরআন শুনবো আমরা আপনারা সবাই কি কোরআন শুনতে রাজি আছেন কোরআন এমন একটা জিনিস যেখানেই থাকে সেখানেই মানুষ ছুটে যায় এখানে আজিজুল ইসলাম জি জিহাদির কোনো আকর্ষণ নাই এখানে কোনো বক্তার কোনো আকর্ষণ নাই সব আকর্ষণ কিসের সবাই মিলে বলুন সব আকর্ষণ কিসের আল্লাহর কসম আল্লামা সাইদি বলতেন আল্লামা সাইদির কোন আকর্ষণ নয় সব আকর্ষণ আল্লাহর কোরআনে আজকে জাতি বড় হতভাগ সব কিছু আছে আল্লামা সাইদি নাই আল্লামা সাইদি যদি আজকে বেঁচে থাকতেন তিনি বিরাট খুশি হয়ে যেতেন কি কথা বলে তিনি খুশি হতেন তার জীবনের সবথেকে বড় সাধনা ছিল আল্লাহর কোরআন দিয়ে দেশ তবে তিনি একটা কথা বলেছিলেন তিনি কয়েকটা কথা বলেছিলেন উত্তর গগনে কালম একজন কিভাবে যে আল্লাহ বলেছিলেন আল্লাহ ভালো আমি বুঝতে পারি না এখনো বুঝতে পারি না যে তিনি কিভাবে স্বপ্ন দুষ্টা হয়েছিলেন কিভাবে বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জমেছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো এমন আমাবস্যার গাঢ় কালো আদার নামবে যার সবে সাদে কসম্ভব কথাটা কি হাড়ে হাড়ে সত্য পরিণত হয়েছিল আমরা হাজারো চেষ্টা করে এই তালেমদের মোকাবেলা করতে পারিনি কথা বলেন ঠিক না বেশি আমরা চার তারিখ পর্যন্ত বুঝেছিলাম যে এই জালেমদের হটানো সম্ভব নয় পাঁচ তারিখ সকালবেলা যেদিন ওনারা চলে গেছে সেদিন আমি ছিলাম সমাবেশে ছাত্র জনতার সহাবেশ আমি নিজে উপস্থিত ছিলাম সেদিনও আমাকে বক্তৃতা করতে বলা হয়েছিল কিন্তু আমার সংগঠনের নেতৃবৃন্দ বলল যে আপনি সামনে যেন না গিলে বসবে যেটা মনে হয় দলীয় কোনো প্ল্যাটফর্ম হচ্ছে আমাকে সামনে যেতে দেওয়া হল না ওই দিন আমরা বুঝেছিলাম আজকের ভিতরে এই প্রেত্তির বাচ্চা প্রেত্তি টোপলা টুপলি গোসাতি বাধ্য হবে গেল তাই কিন্তু উনি বলেছিলেন অবশ্য কালো রায় আসবে আমরা পনেরোটা বছর সেই রাত পার করেছি কথা বলেন ঠিক লেগেছি পনেরো বছরের ভিতরে এমনও লোক আছে যারা রাতে একদিনও পর্যন্ত ঘরে ঘুমাতে পারেনি অনেকের বাড়ি ঘদর ভেঙে তস করা হয়েছে আমি গোনাগার আপনি আমার এলাকায় যেয়ে খোঁজ নিয়ে দেখবেন আমাকে পাঁচ দিন রিমান্ডে রাখা হয়েছিল কি অপরাধ করেছিলাম আমরা পাঁচ দিনের ভিতরে আমার এই চোখ শুধুমাত্র উঁচু করার সময় ছাড়া খোলা হয়নি যদি দুই হাত খুলে দিতে এক হাত খুলে দিয়ে চেয়ারের সঙ্গে বেঞ্চের সঙ্গে বেঁধে রাখত পাঁচটা দিনের পরে তারা টাকার লেনদেন শুরু করলো পরিবারের সঙ্গে টাকার লেনদেন করে প্রায় দশ লক্ষর মতন টাকা আমাকে দিতে হলো তারপর আমাকে তাদের কাছ থেকে জীবন ভিক্ষা নিতে হলো আমার বাড়ি ঘরদেরগুলো ভেঙে দিলো আমার ছোট্ট বাচ্চাটা যখন এসে পুলিশের পা জড়াই ধরলো যে স্যার আমার আব্বু দেন এই পুলিশ নামক হায়নারা সেদিন আমার ছোট্ট বাচ্চাটারে দূরে ফেলায় দিয়েছিল আমার মা এসে বললো বাবা আমার ছেলেটারে নিয়ে না আমার মার গলা ধাক্কা দিয়ে মাটির পর আঘাত করে আমার মায়ের কপাল কেটে গিয়েছিল আমার মা সেদিন কপালের ওই রক্ত ছুয়ে বলেছিল আল্লাহ আমার সন্তানকে তোমার রাস্তায় কুরবানি করলাম এর বিনিময়ে যদি এ দেশ কোরআনের দেশ হয় আমার কোনো দুঃখ নাই জাতির কাছে জানতে চাই আজকে অনেক অনেকে বক্তব্য দিচ্ছে জাতির কাছে জানতে চাই এই মানুষগুলো আমরা কি অন্যায় করেছিলাম আমাদের রক্ত ঝরাইছিলেন আপনারা আর আজকে আপনারা মিষ্টি মিষ্টি কথা বলছেন অবশ্যই জাতি আপনাদের চিনে রেখেছে চিনে রাখবে কোন অপরাধ করিনি তবু আমি আজ কারাহাগারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি কোন অপরাধ করিনি তবু আমি আজ কারাহাগারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি নামায় আমার মত হাজার সোনার ছেলে বন্দি আছে জেলখানাতে দিনের সব কাজে ফেলে যেদেশেতে বিচার সে তাপ বলব এসব কারে জেলে আমায় পাঠায় জালিম সরকারি চোর ডাকাতার খুনিরা পায় রাষ্ট্রপতির ক্ষমা সৎ মানুষের জন্যে শুধু দুঃখ কষ্ট জমা সত্য কথা বললে মা গুলি করে মারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি যে কথাগুলো বললাম কথাটা ঠিক না বেঠিক তাহলে আল্লাহ পাক ওই দিনটা পার করে এখনও রসুলের পথে আপনাকে আমাকে কবুল করেছেন এই জন্য রসুলের নামে দুরুদার সালাম সকলে মিলে বলছি সাল্লাহ আল্লাহ তোমাদের রহমত দিয়ে ভরে দেবে আমাদের রহমতের দরকার আছে না নাই আরও জোরে বলেন রহমতের দরকার আছে না নাই বন্ধুগণ দেশ বিজয় হয়ে গেছে বলে মনে করো না আমরা অনেক কিছু হয়ে গেছি আল্লাহর রহমত না হলে টিকতে না অনেক যুদ্ধে অনেক যুদ্ধে সাহাবিরা বেশি ছিল তারপরে কাজ হয় নাই আবার অনেক যুদ্ধ অল্প সংখ্যক সাহাবি ছিল আল্লাহ পাক বিজয় দান করেছে এই জন্য ক্ষমতার বলে বিজয় হয় না লোক বল দিয়ে বিজয় হয় না বিদেশি সাহিত্য নিয়ে বিজয় হয় না বিজয় দিতে গেলে আল্লাহর মদত লাগে এই জন্য সাহায্য কার কাছে আরো জোরে বলেন সাহায্য চাইব কার আছে তাহলে আমাদের রহমতের দরকার আছে না নাই সুতরাং যাদের রহমতের দরকার তারা যে যেখানে আছেন মোনাজাত শেষ না হওয়া পর্যন্ত যাওয়া যাবে না আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ালাকাদ ওয়ালাকাদ জারানা লি জাহান্নাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াবকাহুনা বিহা মানুষের চেনের ভিতর থেকে কিছু সংখ্যা ঢুকাই দেবো যারা জাহান্নামের নামের ভিতরে ঢুকবে তাদের এক নম্বর বিহা তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই কিসের জায়গা নাই আরো যারা বললাম কিসের জায়গা নাই কোরআনের মাহ ফির যার ভালো লাগে না লাগতেছে না বুঝতে হবে তোমার অন্তর জাহান নামের অন্তর হয়ে গেছে এই জন্য সবাই কোরআন ভালো লাগে তোমার ভালো লাগে না সুতরাং আজকের এই কোরআনের মা ফিলে যদি ভালো না লাগে তাহলে বুঝতে হবে জাহান নামের অন্তর তৈরি হয়ে গেছে লাহুম কুলুবুল্লাহ ইয়াবকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইয়াবসিরুনা বিহা তাদের শোক আছে কিন্তু শোক দিয়ে তারা দেখে না দেখবে না কি দেখে না কি দেখবে না কোরান দেখে না কোরান দেখবে না দেখে না দেখলে ওদের সহ্য হয় নাই এমন লোক আমার সমাজে আছে না নাই আরও জোরে বলেন আছে না নাই অতীতের যারা সরকার ছিল তারা সব কিছু মেনে নিতে পারত কিন্তু কোরান মেনে নিতে পারত না শিবগঞ্জ আমার একটা মাহফিল ছিল এখান কয়েক বছর আগে কিছু লোক শিবগঞ্জের মাটিতে আমার বিরুদ্ধে মিছিল করেছিল জিহাদি দেওয়া হবে না সে যাই হোক যে দলের লোক হোক তারা মিছিল করেছিল না আচ্ছা বলেন তো ভাই তারা আপনারা বেশি আছেন এখনো বেশি আছেন তা আমি তো আসছি তারা পালা কে আমরা চাই না আমি রে জামাত সাধারণ ঘোষণা করেছে এর মানে ইনা আপনারা মাপ পেয়ে গেলেন এর মানে ইনা আপনারা মাপ পেয়ে গেলেন যদি এদের সবাইকে মাপ করা হয় তাহলে আল্লাহ এবং রসুলের সঙ্গে হয়তো কোনো না কোনো অবস্থায় গাদদারি করা হবে আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা করেছিলেন কিন্তু কিছু লোককে মাফ করেন নাই কিছু লোককে মাফ করেন নাই সুতরাং আজকের এই থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই সবাই মাপ পাবেন না সবাই মাপ করলে সমাজ চলবে না কথা বলেন ঠিক সুতরাং কিছু লোককে বিচারের আওতায় আনা হবে যারা আমাদের মাহফিলগুলো বন্ধ করেছিলেন যারা আমাদের নেতাদের ঘরে থাকতে দেন নাই যারা মিথ্যা নাম আমাদেরকে গৃহ শূন্য করেছেন যারা আমার সন্তানকে হত্যা করে আমার কাজে আমার সন্তানের লাশ তুলেছিলেন তারা বগলে তারা গোপে তেল মাখাবেন আর আমরা আঙুল চুরব ও শনিবার অনেক আগেই পাল্টে গেছে যদি ফিরে আস আলহামদুলিল্লাহ নতুবা জনগণ পেল্লি খোলা ময়দানে তোমাদের বিচার করবে ইসলাম প্রতিশোধে বিশ্বাস করে না ইসলাম বিরোধীদের ক্ষমা করার ইসলাম বিরুদ্ধে তওবা করার সুযোগ দেয় আমরা সেই সুযোগটা দিয়েছি বলে এই কথা মনে করি না যে তোমরা অনেক কিছু হয়ে গেলেন না এর মানে এই নয় সবাইকে ভালোভাবে মাফ করার কোনো সুযোগ নাই যে যা করেছো জনতার আদালতে কোর্ট কাছারির মাধ্যমে তাদের বিচার হবে আচ্ছা বলুন তো সবাইকে মাফ করে দিলাম তাহলে তারা কোথায় যাবে এরপরে এই আগস্টের আগে যারা গুলি করে সাধারণ জনতা ছাত্ররে প্রায় এক হাজার মানুষকে মেরে দিলেন তাদেরকে যদি মাফ করি তাহলে ওই লোকগুলো তাদের যারা মারা গেছে তারা নিশ্চয়ই তার পরিবার তারা কষ্ট পাবে কথা বলেন ঠিক না ভাই ঠিক সুতরাং মাপ পাবে তারাই যারা সমাজে কোনো অন্যায় কাজ করেনি সাধারণ কর্মী তারাই মাপ পাবে ওই পুলিশের সাবেক আইজি ওই তিন ইঞ্চি هارুন ঠিক যদি মাপ করে দেওয়া হয় তাহলে এর আগামী অন্যায় কাজ করার সুযোগ পাবে

তাই আমি বলতে চাইছিলাম যাদের দেলে কোরান নাই তারা যাবে কোথায় আইউনউল্লা ইউসির বিহা তাদের চোখ আছে তারা চোখ দিয়ে দেখে না কি দেখে না শুধু কোরান দেখে না না কোরআনওয়ালাদেরও দেখে না হা আজান উল্লা ইয়সম উন তাদের কান আছে কিন্তু তারা কি করে না শোনে না কি শোনে না এখানে যে কজন লোক যত হাজার লোক উপস্থিত আছেন কার কান নেই একটু হাত তোলেন এই যে কজন লোক উঠতেছে এগা কান নেই এর কা চোখও নেই এদের নেই। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন যাদের দিলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় যাদের কানে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় যাদের চোখে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় উলাইকা কালা নাম তারা হলো চতুষ্পদ জন্তুর মতো সুতরাং আমাদের দিল আছে কান আছে চোখ আছে বিবেক আছে আইডিয়া আছে তাহলে আমরা কোরআন থেকে দূরে সরে যদি যান তাহলে আপনি চার পেয়ে জন্তুর মতন হয়ে গেলেন